এক পলকে একটু দেখা।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। জয় শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। হে নাথ নারায়ণ বাসুদেবা, হে নাথ নারায়ণ বাসুদেবা, হে নাথ নারায়ণ বাসুদেবা।
এই নাও, এসে গেছে, দাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আরে আমি আছি তো।
সবাই কিন্তু খুব সাবধানে বাজি ফাটাবে, বিশেষ করে তুমি। ছোটদের সঙ্গে ছোট হয়ে যাও। এই নে, আয়।
আরতি দিদি, কি হয়েছে?
কিছু না তো।
তাহলে চলো না একসঙ্গে আমরা ফুলঝুরি জ্বালাই।
সাহায্য লাগবে?
এবার দেখো আমি পুড়িয়ে দেখাচ্ছি। আরে বিগ বি, এইভাবে পোড়ায় না। ওয়েট, আমি দেখাচ্ছি কিভাবে।
আরে
আরে তুই ঠিক আছিস?
কিচ্ছু হয়নি বিগ বি, এমনি ঠিক হয়ে যাবে। I am okay. আরে এসব কি করছো তুমি? এটারও হিসেব বুঝে নেবো আমি, আমার বোনের হবু ননদ।
আমার হিসেব না সবসময় ডাবল থাকে। Okay mister Nandan,
Let's see.
let's see.
লেখো।
আরে এটা তো দেখছি খালি।
সবে তো আমি ভাবছিলাম তুমি আমাকে ডিস্টার্ব করলে। লেখো। আর চল্লিশ ভরি সোনা, চার চাকা গাড়ি, কার কোম্পানি যাই হোক গাড়িটা যেন বড় হয়, আর জামা কাপড় কাচার জন্য ওয়াশিং মেশিন, বড় একটা টিভি, দুটো দরজাওয়ালা ফ্রিজ। আর
এক মিনিট এক মিনিট, এসব কিসের লিস্ট হচ্ছে শুনি?
আরে সারা জীবন ধরে যে তপস্যা করলাম তার ফল।
তার মানে?
আরে তোমাকে না সব কিছু একেবারে ভেঙে বোঝাতে হয়। দেখো, দু দুটো অনাথকে মানুষ করেছি, সেই তপস্যার ফল এতদিনে পেতে চলেছি, সেটারই তো লিস্ট বানাচ্ছি। নাও লেখো, দেখো কিছু যেন বাদ না পড়ে যায়। মশলা বাটার জন্য মিক্সি আর
তার মানে তুমি ওদের কাছ থেকে পণ নিতে চাইছো?
আরে তুমি না এমন ভাবে কথা বলছো যেন আমি কোনো অনর্থ ঘটাচ্ছি। আরে ছেলের মতো ভাগ্নের বিয়ে দিচ্ছি, একটু পণ চাইবো না? এটা তো আমাদের জন্মগত অধিকার।
আমি থাকতে তুমি এসব কিছুই করতে পারবে না। পণ নেবে।
যাও যাও, আমি কি তোমার মতামত চেয়েছি নাকি? আমি সোজা মেয়ের মায়ের সাথেই কথা বলবো, আমার বেয়ানের সঙ্গে। উনি একজন মহিলা আর দু দুটো ছেলের মা, উনি ঠিক বুঝবেন আমার কথা। আরে পণ ছাড়া আবার বিয়ে হয় নাকি? না না।
মা, এটা পুজোর ফুল, নিজের কাছে রেখো, মহাদেব তোমায় রক্ষা করবেন। সুমনা, তুমি আমার সঙ্গে এত কম সময় থাকলে, কিন্তু তাও মনে হচ্ছে আপনজন চলে যাচ্ছে।
সুরভিমা, আমি আপনার আপনজনই তো। আর তাছাড়া আপনার বন্ধুত্ব আর বন্ধুত্বের শপথ মনে আছে তো? আর আপনাকে ছেড়ে আমি যাচ্ছি কোথায়? আসছি তো আমি বরযাত্রী নিয়ে।
হ্যাঁ হ্যাঁ মা, অবশ্যই আসবে, আমরা তো চোখ চেয়ে বসে থাকবো। আর হ্যাঁ মা, গিয়ে তোমার মামাকে বলবে কাল আমরা যাচ্ছি পাকা কথা বলতে।
হ্যাঁ একদম, আমি অপেক্ষা করব আপনাদের জন্য। আরতি দিদি, নিজের খেয়াল রেখো তুমি। হ্যাঁ, খুব শিগগির দেখা হচ্ছে।
তুমিও নিজের খেয়াল রেখো।
সুরভিমা, আমি নন্দিনীকে বাই বলে আসছি।
ঠিক আছে।
তো ম্যাডাম, এবার সোজা আমি বরযাত্রী নিয়ে আসছি। বন্ধু আর বন্ধু রইল না।
এসব কি বলছিস?
তা নয় তো কি, বন্ধু আর বন্ধু থাকলো কই? কারণ তুই তো এবার আমার বৌদি হতে চলেছিস। তবে দাদার জন্য কোনো স্পেশাল মেসেজ আমি দেখতে পারি?
না।
আচ্ছা, মানে দেখতে দেখতে বিষয়টা এতটা এগিয়ে গেছে। সত্যি আমার বন্ধু তো বদলেই গেছে। নন্দিনী, আমি ভীষণ খুশি। এবার আমি আসি। হ্যাঁ, দাদা আমার জন্য অপেক্ষা করছে।
বাই।
বাই। কি চাই? এটা আবার কি?
গোলাপ।
আমি না অন্ধ নই, সেটা আমিও দেখতে পাচ্ছি, কিন্তু কিসের জন্য?
হুম, ওই বলছিলাম যে কখন থেকে আমি এটাই চাইছিলাম যে তুমি আমাকে thank you বলো, কিন্তু অ্যাকচুয়ালি তোমাকে সরি বলা উচিত। তাই এই এই গোলাপটাকে অ্যাকসেপ্ট করো আর আমার সরিটাকেও please।
Wow, what a magical change! আমি তো এসব শুনে ধন্য হয়ে গেলাম। কিন্তু এইসব কিসের জন্য?
দেখো, আমি জানি যে তোমার মনে হতে পারে যে এইসব ড্রামা করছি আমি বা প্র্যাঙ্ক, কিন্তু সত্যি আজকে যখন তুমি চলে যাচ্ছ তাই আমার এমন মনে হচ্ছে যে তুমি চলে যাওয়ার পর এই বাড়িটা কীরকম খালি খালি লাগবে, আর স্পেশালি আমার ফিলিংস হবে, you know. দেখো না, এত সময় আমরা দুজনে মিলে ঝগড়া করেই কাটিয়েছি, but I promise next time তুমি যখনই আসবে না, আমাদের মধ্যে শুধুমাত্র বন্ধুত্বই থাকবে, শুধুই বন্ধুত্ব। তাই এইসব কিছুই বন্ধুত্বের জন্য, প্লিজ।
ঠিক আছে, তোমায় আমি ক্ষমা করলাম।
এক মিনিট এক মিনিট, আগে এই গোলাপটা তো অ্যাকসেপ্ট করে নাও প্লিজ। সম্পর্কের জন্য অভিনন্দন রইলে আমার বোনের হবু ননদ।
পাজি কোথাকার, তোমাকে তো এবার আমি সিধে করেই ছাড়বো।
ও গড।
দাদা, অন্তত তুই আমার উপর হাসিস না এভাবে। আমার তো এতটা মাথা গরম হয়ে গেছে, এত রাগ হচ্ছে ওর উপর যে আমি কি করি আমি। আরে তুই এখনো হেসেই যাচ্ছিস? না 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 না, দাদার দাদা থাকলো কই, তোর শালা হতে চলেছে না ও, সেই জন্যই তুই হাসছিস, ওর সাইড নিচ্ছিস। তোর বোন, তোর একমাত্র বোনকে নিয়ে মজা করেছে ও। কথা বলবি না তুই, চুপ কর একদম। এবার তো আমি ওকে মজা দেখিয়েই ছাড়বো। আরে উনি তো সৌরভ জামাইবাবু, কিন্তু এখানে এভাবে? দাদা যদি জামাইবাবুকে এভাবে অন্য কোনো মেয়ের সঙ্গে দেখে নেয় তাহলে বিষয়টা আরো বিগড়ে যেতে পারে। কি করি এখন আমি ভোলানাথ? আমরা যাই না এখান থেকে, এখানে খাবো না আমরা।
কিন্তু হয়েছেটা কি? ধাবাটা ভালো।
না দাদা, আমি এসব ধাবায় খেতে চাই না। বাড়িতে খুব তাড়াতাড়ি পৌঁছতে হবে না, তোর সম্বন্ধ ঠিক হয়েছে যে, কি আনন্দের একটা খবর। আর তার উপর বাড়িতে সবাই আমাদের জন্য অপেক্ষা করছে, আর তোকে তো দাদুর কাছ থেকে আশীর্বাদ নিতে হবে, দেরি হয়ে যাবে না। চল আমরা যাই এখন। আমাকে আগে আরতি দিদির সঙ্গে কথা বলতে হবে। ওর শরীরের ওই দাগগুলো সৌরভ জামাইবাবুর এফআইআর এর কারণে নয় তো? দাদা
হ্যাঁ,
যেতে হবে না আমাদের, যাই এবার, চলুন।
কাল নন্দিনীর বিয়ের জন্য উপহার নিয়ে যাব। দিদি এসো না, তুমিও দেখো।
আশীর্বাদের জিনিস ছোট, ওগুলো মঙ্গলময়। আমার অশুভ ছায়া পড়া উচিত নয়।
না দিদি, তুমি নন্দিনীর বড় মা, তোমার দৃষ্টি তো নন্দিনীর জন্য সৌভাগ্যের আশীর্বাদ হবে।
না ছোট, যে নিয়ম আরতির জন্য হয়েছে সেই নিয়ম নন্দিনীর জন্যও হবে। আরতির জন্য একরকম আর নন্দিনীর জন্য আরেক রকম হবে না। মনে থাকে যেন আশীর্বাদের জিনিসপত্রের ওপর আমার ছায়াও না পড়ে।
ছোট বৌমা, বড় বৌমা ঠিকই বলছে, বড় বৌমা যেমন বলছে তেমনটাই হবে, ঠিক আছে?
আচ্ছা
আচ্ছা বাবা শোন, একবার আমার ঘরে আয়, তোর সাথে কিছু কথা আছে।
হ্যাঁ জেঠিমা। হ্যাঁ জেঠিমা।
বাবা, আপনি দেখুন।
তুমি দেখে নাও ছোট বৌমা।
হ্যাঁ।
দীনেশ,
বলুন।
একটু খেয়াল রেখো, কোনো ব্যাপারে যেন খামতি না থাকে। আশীর্বাদ রায় বাহাদুর পরিবারের তরফ থেকে যাচ্ছে।
হ্যাঁ, খেয়াল রাখবো।
এসে গেছে আমার হৃদয়ের দুটো পাঁজর। আয় আয় আমার সোনারা, আয় তোরা। এই একটু ধরো তো এটা। আমি কি কঠোর হয়ে গিয়েছিলাম যে আমার এই ছেলে মেয়েগুলোকে একটু জড়িয়েও ধরিনি। আজ মন খুলে আদর করবো তোদের। আয় মা, আয় আয়। হায় আমার সোনা ছেলে।
আমিও এদিকে আছি যে।
মামা
কেমন আছো মা?
ভালো আছি গো, তুমি কেমন আছো?
চ চ চ, ভেতরে চ, পাড়ার লোকেদের না হলে নজর লেগে যাবে।
চলো চলো।
যতটুকু দেখার আছে প্রাণ ভরে দেখে নাও। আমরা এখানে আর বেশি দিন থাকবো না। ভাগলপুরে রায় বাহাদুরের বাড়ি থেকে সম্বন্ধ এসেছে। এই বাড়িটা আর এরকম থাকবে না, প্রাসাদ হতে যাচ্ছে। আমাদের আর আলতু ফালতু ছোটখাটো মানুষ ভেবো না। আরে যাও যাও, আরে বাবা যাও না, কি মুখ দেখছো?
নন্দিনী, ও দাদা হবে তোর, আমার কাছে তো ও হলো এক নম্বরের সত্য। আর যতক্ষণ আমি ওকে শাস্তি না দিচ্ছি আমার মাথা কিছুতেই ঠান্ডা হবে না। ও কি না ও আমার মুখে ফুলের মধ্যে দিয়ে জল ছেটালো, সাহস হলো কি করে ওর এই কাজটা করার?
ওর দুষ্টুমি না ছোটবেলা থেকে দেখছি বেড়েই চলেছে। তবে কি দারুণ অ্যাক্টর বল আমার দাদা, বলতেই হবে। তুইও ঠকে গেলি।
এই বলছিস? ওর ভালো মানুষ সাজা নাটক দেখে না আমার সত্যিই মনে হয়েছিল যে ছেলেটা হয়তো শুধরোতে চাই, ওকে একটা সুযোগ দিই, কিন্তু না, ও তো শুধরবে না বলে প্রতিজ্ঞা করে রেখেছে। মাথায় ঢোকে না আমার যে কি করে শোধরাবো ওকে।
নন্দন আর শোধরাবে।
আমার মনে না নতুন নতুন আইডিয়া জন্মাচ্ছে ওকে শিক্ষা দেওয়ার জন্য। এবার তো আমি ওকে সিধে করেই ছাড়বো। নন্দিনী, তোর দাদা নন্দন তো গেল।
এমনিতে ম্যাডাম, তুই কি জানিস এইরকম খুনসুটি হতে হতে কিন্তু ভালোবাসা খুব তাড়াতাড়ি হয়ে যায়।
হ্যাঁ, ছাড় সব, এইসব না ওই পুরনো ফিল্মেই হতো। আর সুমনার লাইফে এরকম কিছু হবে? একদমই না, তাও আবার ওই নন্দনের সঙ্গে, ইম্পসিবল।
আচ্ছা, এইরকম আবার না হয়। না না করতে প্যার তুমি সে কর ব্যাঠে।
নন্দিনী, আমি বললাম না এরকম কখনো হবে না।
দেখে নেব বন্ধু।
দেখে নিস সুমনা, তোর মতো কিন্তু নয়। তুই আর দাদা, তোরা তো জানতেই পারিসনি যে তোরা দুজন একে অপরকে ভালোবাসিস। হ্যাঁ, আমি এসে তোদেরকে রিয়েলাইজ করালাম। যখন সুমনা প্রেমে পড়বে তখন সবাই জানবে, সবার সামনে স্বীকার করবে। হ্যাঁ, মনে রাখিস। এই যে মিস্টার নাটকবাজ নন্দন, ওখানে লুকিয়ে লুকিয়ে কি করছো? হ্যাঁ, সামনে এসো, সামনে এসো। সাহস থাকলে চোখে চোখ রেখে কথা বলো, লুকিয়ে লুকিয়ে দেখছে। নন্দিনী, দেখলি, এরকমই হয়।
আচ্ছা বাই।
আচ্ছা দেখ, আরতির বিয়েতে এসেছে ওরা, তবে থেকে এখানেই আছে। আরে জীবনের একটা অভিজ্ঞতা আছে আমার। ওদের পরিবার ছোট ঠিকই, কিন্তু লোভী, বুঝলি? বিশেষ করে ওই মেয়েটা, কি যেন নাম ওর?
ওই সুমনা।
হ্যাঁ, ওই মেয়েটা, ওর মামি না খুব চালাক মহিলা, চোখ দুটো লোভে ভর্তি। ছোট তো এইসব দেখতে পাবে না। ও নন্দিনীর জন্যই এইসব কিছু করছে। আর তার উপরে ওই মেয়েটা কি জানি কি জাদু করেছে ছোটর ওপর, ওর মাথা কাজ করে না। কিন্তু তুই যা সিদ্ধান্ত নিবি ভেবে চিন্তে নিবি। ছেলেটা তো ঠিক আছে, পড়াশুনো জানে, ভালো চাকরিও করে, তাহলে ঘর জামাই রেখে দে না। সমস্ত পরিবারকে এই বাড়িতে রাখার কি প্রয়োজন? একবার এই বিয়েটা হয়ে গেলে শেখরকে আমি স্বীকার করে নেব, কিন্তু ওকে ছাড়া আর কাউকে নয়। আমি খুঁজেছিলাম পরিবার আমার আরতির জন্য। পরিবারের লোকজন কি ভালো, আর আমার ওই জামাই একদম হিরে হিরে। কত সুখে আছে আমার আরতি ওই পরিবারে।
না, মজা হচ্ছে না। তুমি সিনেমা দেখো না নাকি? ওই একটা সিনেমা আছে না, চড় মারলে সেটা যেন শুনতে পাওয়া যায়। আচ্ছা ঠিক আছে, আরো একবার করো। দারুণ, এই না হলে কথা। কি ডার্লিং, আওয়াজ পেয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ একদম।
হুম, গোটা বত্রিশটা গুণ মিলে যাচ্ছে, কিন্তু পাত্রপাত্রীর জুড়িটাকে দেখে তো ছত্রিশের মধ্যে ছত্রিশটা গুণই মেলার কথা। গ্রহ নক্ষত্রের এই খেলায় কোথাও না কোথাও তো গন্ডগোল নিশ্চয়ই হচ্ছে সুমনা, কিন্তু কোথায়? আজকে কারোর গোষ্ঠী দেখা হবে না, দয়া করে আপনারা আসতে পারেন।
আরে আমি বললাম না আজকে কারোর কুষ্টি দেখা হবে না। আজকে আমি আমার বেস্ট ফ্রেন্ড আর দাদার কুষ্টি মেলাচ্ছি। আমার কাছে এখন একদমই টাইম নেই।
সময় তো বের করতেই হবে,
সুরভিমা,
কারণ এই কুষ্টি আমার মেয়ে আর আমার বেস্ট ফ্রেন্ডের দাদার।
সুখী হও মা।
সরি সুরভিমা, আমি তো এমনি
হুম, ফ্রেন্ডশিপে no sorry no thank you, তুমি বলেছিলে না?
আচ্ছা, কি বলছো ওদের দুজনের কুষ্ঠি?
আগে ওই বত্রিশ।
ছত্রিশের মধ্যে বত্রিশ গুণ মিলছে দুজনের। আগে প্রণাম। আর যে চার গুণ মিলছে না, সেই চার গুণ ওদের দুজনের সম্পর্ককে আরো জোরালো করবে। যখন নন্দিনী দুর্বল হবে তখন শেখরের গ্রহ ওকে সঠিক শক্তি দেবে, আর শেখরের দুর্বলতা তখন নন্দিনীর গ্রহ ওকে সামলাবে।
সত্যি বলছো তুমি দাদু? তার মানে তো এখন আমাদের অনেক আয়োজন করতে হবে। আমি তো চললাম। সুরভিমা, আপনার সঙ্গে বাড়িতে দেখা হবে।
হে ভোলানাথ, যেদিন অংশুমান আর সুমনার বিয়ে ঠিক হবে সেদিন আমি নির্জলা ব্রত করব।
আরে দাদা, সবজি বাজারে তো আগুন লেগে গেছে। এইটুকু ছোট একটা কপির দাম আশি টাকা আর টমেটো ষাট টাকা কিলো। না, আমি এর জন্য দেবো ষাট আর এটা চল্লিশ। বলুন, দেবেন আপনি?
না ম্যাডাম, দিতে পারবো না।
ঠিক আছে, আমি অন্য জায়গা থেকে নিয়ে নেব। সৌরভ জামাইবাবু এখানে কি করছেন?
আচ্ছা ম্যাডাম, কমিয়ে দিচ্ছি, আসুন আসুন, নিয়ে যান।
হ্যাঁ দাদা,
কোথায় আছিস তুই? সবাই অপেক্ষা করছে তোর জন্য।
আমি আসছি একটু পরে।
ঠিক আছে।